হে আল্লাহ, আপনি তাহাকে ভালোবাসেন যে আলীকে ভালোবাসে, আপনি তাহার সাথে শত্রুতা করেন যে আলীর সাথে শত্রুতা করে, আপনি তাহাকে সাহায্য করেন যে আলীকে সাহায্য করে, তাহাকে লাঞ্ছনা দেন যে আলীকে লাঞ্ছনা দেয়। যারাই আত্মসমর্পণ করেছেন, আসলেম করেছেন, তারা মুসলিম বা আত্মসমর্পণকারী হয়ে গেছেন। এই যে যত ওলি আল্লাহগণ আছেন, সবার সংযুক্তি এবং সম্পর্ক আলী হয়ে, রসুল হয়ে আল্লাহ পর্যন্ত সমাপ্তির মধ্যে চলে গেছে। এখন আমাদের মুক্তির রাস্তাটা কিভাবে, কি করলে আমরা মুক্তির রাজ্যের বাসিন্দা হতে পারবো? এখন আমাদের মুক্তির রাস্তাটা কিভাবে, কি করলে আমরা মুক্তির রাজ্যের বাসিন্দা হতে পারবো? দেখেন, আমাদের ধর্ম রাশিগুলি আছে বিষয় বাসনা। আমাদের মস্তিষ্কের মধ্যে সাতটা ইন্দ্রিয় আছে এই শরীরে। Quran এ পরিষ্কার করে বলা, এই শরীরে মানব দেহে মানব ছাড়া আর মুক্তি প্রাপ্তির কারোর কোনো সুযোগ নাই। এই মানব থেকেই হয়েছে মুক্তি পাবে, না হয় মানব থেকে তার অধোগতি হয়ে পশু রাজ্যে বিচরণ করবে, কর্ম এবং চিন্তা চেতনা অনুযায়ী। Quran কিরকম দেখেন, সাতটা ইন্দ্রিয় মস্তিষ্কের মধ্যে সেট করা আছে বডিতে। সূরা হিজরের 87 নম্বর বাক্য, ওয়ালাকাদ আতাইনাকা সাবআ মিনাল মাসানি ওয়া আল কুরআনুল আযীম। সাতটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এই পাঁচটা দেখা যায়। কথা এবং মন, এই দুটি ইনভিজিবল, দেখা যায় না। এই যে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, কথা আর মন, এই দেহের বাইরে আছে এরা? জীবন্ত দেহে এরা থাকে। যে মরে গেছে তার এগুলা নাই। এই জীবন্ত দেহের মধ্যে যাহা দেখে মস্তিষ্কের মধ্যে প্রগাঢ় আকর্ষণ করে রেখেছে, মোহের সৃষ্টি করে রেখেছে, এগুলোকে ধর্ম রাশি বলে। ধর্ম মানুষকে সৃষ্টিতে ধরে রাখে। ধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। এই জন্য ধর্মটাকে দেখতে হবে, যাহা আমার মাথায় ঢুকছে, যাহা আমি চাই, বিষয় বাসনা, আশা, আকাঙ্ক্ষা, কামনা সব। যেমন বয়সিকার বি মূর্তনা সন্দস্ত, আমি একটা বই লিখেছি, ওর মধ্যে ওই শব্দটা লিখেছি, গল্পটা ছিল বয়সিকার বি মূর্তনা সন্তস্ত অ, তিন অক্ষরে একটা শব্দ, নাম হলো বিষয়। অক্ষর কয়টা? তিনটা। অন্তস্থ অবাদ দিলে কি দাঁড়ায়? বিষ দাঁড়ায়। তাহলে বিষয়ের মূল শব্দ বিষ, অন্তস্থ অ হলো তার বাড়তি প্রত্যয়ন্ত শব্দ। যেমন সরকার, দীর্ঘ দিলে হয় সরকারি, ওটা একটা প্রত্যয়ন্ত শব্দ। বিষয়ের মূল শব্দ কি?
বিষ। এই জন্য আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাশুড়ি সদরউদ্দিন আমার চিশতি কেবলা দান, উনি সূরা ফাতিহা and concept of pantheism পুস্তকের মধ্যে 13 পৃষ্ঠা লিখেছেন যে objects of pleasure of human life in the phenomenal world are all sugar coated poison if no salat is applied on those matters of phenomenon. অর্থাৎ বিষয়ের দুনিয়া, দুনিয়াটাই বিষয়ের। কে ছোট থাকতে চায় বলেন? কে ক্ষমতার মালিক না হতে চায় বলেন? কে কিছু পাইতে না চায় বলেন? এই যে বিষয়ের দুনিয়ার মধ্যে মানব জীবনে যত আনন্দের বিষয় আছে, all are sugar coated poison. এগুলো হচ্ছে বিষের উপরে চিনির প্রলেপ দেওয়া, তাই এত মজা লাগে। মজায় মজায় যা চাই, মজায় মজায় যা করি, মজায় মজায় যা খাই, মজায় মজায় যা দেখি, মজায় মজায় যা ভাবি, আনন্দ উদ্বেলিত হই, সব বিষ খাই, বিষ ধরি, বিষের কর্ম করি, জন্মচক্রে আটকা পড়ার লেগা। এখান থেকে এদেরকে দেখার যে সুযোগটা আছে, এই সুযোগটা যদি আমরা জানতে পারি গুরুদের কাছ থেকে, এই সুযোগটার নাম হলো সালাত। সালাতটা কি? সালাত is method to know the style of nafs attain for nearness to God. অর্থাৎ এমন একটা নফস মানে কি? নফস মানে মন। আরবিতে বলে নফস, বাংলায় বলে মন, ইংরেজিতে বলে মাইন্ড, সোল, সেলফ। মানুষ নামক প্রাণীর মন দুইটা উপাদানে তৈরি। আগে বলছি কমে কম 6 ঘন্টা 5 ঘন্টা না হলে হয় না। মানুষ নামক প্রাণীর মন দুইটা উপাদানে তৈরি। একটা হলো নূরে মোহাম্মদী, এর আগে খালেক ভাইয়ের ছেলেটা বলার চেষ্টা করেছিল। দুইটা উপাদানে তৈরি, একটা হলো নূরে মোহাম্মদী আর একটা হলো শয়তান। মানুষ নামক প্রাণীর মন দুইটা উপাদানে তৈরি, অন্য কোনো প্রাণীর না। বুঝতে পারছেন? মানুষ নামক প্রাণীর মন কয়টা উপাদানে তৈরি? দুইটা। একটা হলো নূরে মোহাম্মদী আর একটা হলো শয়তান। Quran এ আল্লাহ বলতেছেন এইভাবে, Quran ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখছেন, শয়তান যেখানে নাম আছে ওখানে রাজিম কথা বলা আছে, বুঝছেন? এই রাজিমের ব্যাখ্যা দিতে গেলে 2 ঘন্টা দেবো। কেন শয়তানের নামের সঙ্গে রাজিম? কঠিন ব্যাপার এই জায়গায়। দেখেন, এখন আল্লাহ বলতেছেন তুমি শয়তান থেকে সরে এসে তারপরে ইবাদত করো। ভাইজা কারাতাল Quran ফাস্তাইজ বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। Quran পাঠ করো, তারা মানে শব্দ করে পাঠ করা, Quran পাঠ করো, অন্য কোনো ইবাদত করো, শয়তান থেকে সরে এসে। ওই যে মনের মধ্যে কয়টা উপাদান আছে? দুইটা। একটা হচ্ছে নূরে মুহাম্মদী আর একটা হচ্ছে শয়তান। শয়তান থেকে সরে এসে তারপরে ইবাদত করো। সাহেব, শয়তান থেকে আবার সরে এসে ইবাদত করো, শয়তানের নিয়ে কোনো ইবাদত চলবে? তাহলে আমাদের তরিকা নিয়েছি কি জন্য? Our first and foremost duty is to find out Mr. Devil according to the verses of the Holy Quran. Quran এর পরিভাষাগত ভাবে শয়তানকে কিভাবে চেনা যায় পরিষ্কার করে বলা আছে। শয়তান Quran এর ভাষায় চার শ্রেণীর, চার রঙের। আমি যদি ওর নাই চিনি তাহলে ওর সঙ্গে আমি সাবধান থাকতে পারবো। মনে করেন আমার শত্রু মানুষ হচ্ছে শাহজাহান স্যার, আমাকে পাইলেই কেটে দিব, এইরকম তার সঙ্গে আমার দাও করে সম্পর্ক, আমি তাকে চিনি। উনি যদি ওখানে থাকেন আমি ওর সামান দিয়ে যাবো না, আরেক দিক দিয়ে যাবো, তাহলে আমি তাকে চিনি বলতে আমি সাবধান হইতে পারি। তো শয়তানকে যদি আমি না চিনি, সাবধান হওয়ার সুযোগ আছে? No chance to be rectified, শুদ্ধির কোনো সুযোগ নাই। প্রথম শয়তান, আমি সংক্ষেপে বলে যাচ্ছি তাড়াহুড়া করে, তার সব কটা বলা যাবে কিনা জানি না। প্রথম যে শয়তানটা, এই শয়তানটা থেকে বাঁচা খুব সোজা, বুঝছে? এই শয়তানটার নাম হলো ইবলিশ শয়তান। ইবলিশ কি বলে হলো? আল্লাহ আদম বানাইলো, আদম মানে সিদ্ধ পুরুষ, আদমের ভিতরে রুহুল ফুৎকার দিছে, নূরে মুহাম্মদী জেগে উঠছে, আল্লাহ ওই মনের মধ্যে অবস্থান নিছে। যখন আদমের ভিতরে আল্লাহ অবস্থান নিয়েছে, তখন আদম আর আল্লাহর মধ্যে পার্থক্য আছে নাই। তাই আল্লাহ বলছে আল্লাহর অনুগত যারা তাদেরকে ফেরেশতা বলে। আল্লাহর অনুগত যারা তাদের নাম কি? ফেরেশতা। বলো উসজুদু লি আদম, সূরা বাকারা 34 নম্বর বাক্য, সূরা কাহাফের 50 নম্বর বাক্য, এরকম আরো 20-30 জায়গায় আছে। উসজুদু লি আদম, আল্লাহ বলতেছে, কারা বলতেছে? সমস্ত ফেরেশতাগুলো, তোমরা সবাই আদমকে সিজদা করো, আদমের মতো হওয়ার জন্য, আদম হওয়ার জন্য, লেমানের জন্য মতো। উজ্জুদু আদম না, ওর মধ্যে কি আছে? যারা হুজুরেরা আছেন আরবি ভাষায় তারা ভালো জানেন, লে শব্দটা হচ্ছে মতো জন্য। তোমরা আদমের মতো হওয়ার জন্য আদমকে কি করো? সিজদা করো, তাজিম করো। সব ফেরেশতারা তাজিম করলো, সবাই সিজদা করে ফেরেশতাকে ঠিক রাখলো। সিজদা করলো না কেন? আজাজিল। যদিও তার জীবন বৃত্তান্ত সূরা জিনের মধ্যে বলা আছে, আজাজিল করলো না, তার উপাধি কি হলো? ইবলিশ। তাহলে যারাই আদমকে, আমার যিনি মুর্শিদ তিনি আমার আদম তুল্য ব্যক্তিত্ব সম্পন্ন একজন, যার ভিতরে নূরে মুহাম্মদী বিচরণ করে। ওই যে খালেক ভাইয়ের ছেলেটা বলার চেষ্টা করেছিলেন, নূরে মুহাম্মদী অর্জনের ব্যাপার আছে। এখানে তিনটে ধারা আছে, আমি যদি সময় দেয় 5-10 মিনিট পর বলে দিব। এই যে আদম, যদি আদমকে কেউ সিজদা করে, আল্লাহর হুকুম মতে উজ্জুদুল আদম, আদমের মতো হওয়ার জন্য, তাইলে তারা ফেরেশতা থাকলো। অনুগত ফেরেশতারা আদম হওয়ার যোগ্যতা রাখে। আর ইবলিশ না করার কারণে, আজাজিল না করার কারণে কি হয়ে গেল? ইবলিশ হয়ে গেল। তাহলে এই আমরা চিনলাম আদমকে যারা ভক্তি দেয় নাই ওই বেটার নাম কি? ইবলিশ। তাহলে ইবলিশ খেয়ে দেওয়ার জন্য সুবিধা। এই যে সাধারণ মানুষ সব আছেন, এই যে আপনারা যারা মুরব্বী বা ভালো জ্ঞানী গুণী জানেন, আমি জানি they are wiser and greater than I, তারা জ্ঞানী, আমার থেকে শুদ্ধ মানুষ, আমি তাদের চরণে ভক্তি দিলাম। তাহলে আমার ইবলিশ স্বভাবটা কি হলো? চলে গেল। আমি কি হতে পারলাম? ফেরেশতার স্বভাবে দাখিল হইলাম। তাহলে ইবলিশটা খেতে নেই সোজা। চিন্তা করছেন, ইবলিশের সাথে বাসার নাম দিয়ে সূরা হিজরে যে কথোপকথন গুলো আল্লাহর সাথে হয়েছে, কমের পক্ষে 2 ঘন্টা লাগবে আপনার সাথে আলাপ করবে গেল, এটা ফাইন জিনিস। তাহলে চার শয়তানের মধ্যে এক শয়তান চিনলাম, একটা কি? ইবলিশ। কি কারণে হয়েছে? আদমকে ভক্তি না দেওয়ার কারণে। কার হুকুমে? আল্লাহর হুকুমে। তাহলে ওই কাম হয়ে গেল। তাহলে আমি যদি ওই কাম করি তাহলে আমি ইবলিশের খাতা থাকবো। তাহলে যারাই দেয় নাই তারাই all are in the category of Iblis. এটা সোজা সাপটা কথা। বেজার হলেই কি যদি এদের ব্যতিক্রম কেউ করে আল্লাহর ওই একটা উজ্জুদ আদম বাদ দেওয়া লাগবো Quran এর, নাউজুবিল্লাহ। সাতটা সাতটা কথা। তারপর একটা শুনেন, এটা তাসাউফের কথা। আমি গভীরে যাচ্ছি ধীরে ধীরে, ওই যে বললাম 5 থেকে 6 ঘন্টা পেলে সুন্দর একটা অবকাশ অবগত সাকির দরবারে যদি তাসাউফের কথাই না হয়, ক্ষমতার কথা বলেন তো দেখি। আপনি বিশ্বাস করেন সাকির দরবারে তাসাউফের কথা না, আমার চোখে জল আসে। এত কাছে ছিলাম, এত নিয়ে থাকতো বেটা, কি করতো কি না করতো, কি আদর করতো। একদিন আমাকে কয় কি, আমি যখন হাই স্কুলে মাস্টার ফিরে আমার বললো কি, মমি তোমার মৌলানা সাহেবের জিজ্ঞেস করে তো মাওলানা শব্দের অর্থ কি? কি মহা মুসিবত। আমি যাই বদিউজ্জামান মৌলানা সাহেব মরে গেছে, বললাম যে মৌলানা সাহেব, মৌলানা সাহেবের অর্থ কি বলেন তো? বলে কওয়া যাবো না স্যার। মা কওয়া যাবো না কি? আপনি কি হয়েছে মৌলানা কওয়া যাবো না? আমি কইলাম যে দাদা মেয়ে ডাকতাম, দাদা মেয়ে কোয়া যাবো না বলে কন্তর দেখি ওনারা জানেই না মৌলানা শব্দের অর্থ হলো আমাদের নেতা, আমরা মানি আর না মানি ওই বলে নেতা। না, চিন্তা করছেন, এগুলো হিসাবের কথা হয়েছে। আরেকটা শয়তান হলো আপনার মানুষ শয়তান। ইবলিশ দেখলাম একটা মানুষ শয়তান। মানুষ শয়তানের মধ্যে আপনার ক্যাটেগরি আছে।
মানুষ শয়তান, জিন শয়তান, কান্নাস শয়তান। মানুষ শয়তান কি? এই যে মানুষের মনের যে অবস্থান আছে, নফস। নফস কাকে বলে? চিত্তবৃত্তির সামগ্রিক অভিব্যক্তির নাম হলো নফস। মনে যখন কিছু ভাবে, এই ভাবার সকল কার্যক্রম যার নফসের কর্মকাণ্ড ঠিক তা, বুঝছেন? এই জন্য বলা হয়েছে Allah does not do anything, he is above doing anything. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম showed us how to do things without nafs. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলাই গেছেন কিভাবে নফসকে সরাইয়ে রেখে কর্ম সম্পাদন করতে হয়। এই সিস্টেমের জন্য ওলি আল্লাহদের কাছে আসা, বুঝছেন? মনের মধ্যে যদি আমার দুষ্টামি থাকে, মনের মধ্যে আরেকজনের উপরে আমার প্রভুত্ব অর্জনের বাসনা থাকে, আমি ওই রকম ফন্দি অর্জন করতেছি। সর্বনাশ। সূরা মুহাম্মদের 4 নম্বর বাক্য। আমার বাসায় একদিন, স্কুলের বাসায়, আমাদের বাসায় আমার মুর্শিদ কেবলা সদরুদ্দিন আমার সৃষ্টি গিয়ে বেশ কয়েকদিন ছিলেন। আমাকে বলতেছেন, মাস্টার সাহেব শুনেন, মেয়ে মানুষের পেটে বাচ্চা হয়? বলে হ্যাঁ। এই বাচ্চা যখন ধীরে ধীরে বড় হয়, ওই মেয়েরা দেখলে চিনা তাহলে বোঝা যায় না? বলে হ্যাঁ, বাচ্চা বেটা। মেয়েদের পেটে বাচ্চা হলে তাকে হামেল বলে। কি বলে? হামেল বলে। যতক্ষণ পর্যন্ত ওই বাচ্চা সুস্থভাবে প্রসবিত না হয়েছে, ওই মায়ের নিস্তার নাই, সাবধানতা শেষ নাই, দুশ্চিন্তার কমতি নাই। ঠিক আমাদের মানুষের মাথার মধ্যে হামেল হয়ে আছে ক্ষমতার রূপ, বিষয় বাসনা, আশা আকাঙ্ক্ষা, অন্যের উপর প্রভাব ফেলার যে চিন্তা চেতনা, এগুলো হামেল হয়ে আছে কোথায়? মাথায়। মহাপুরুষগণ আসেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন মানুষের মস্তিষ্ক থেকে ওই সমস্ত যুদ্ধের ভাব, ক্ষমতার প্রভাব, একজনকে দমাই আরেকজন কেমনে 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 কি করবে, এগুলা প্রসব করাইয়ে সুন্দর শান্তিময় একটা বিশ্ব প্রতিষ্ঠিত করার জন্য এই মহামানবদের আগমন হয়েছিল। কিন্তু আমরা কি তা পারছেন? তারা কি পুরাপুরি পারছেন? পারেন নাই। এই জন্য মুহাম্মদের ধারার সাথে যারা যুক্ত, পীরে ওলি কামেল যারা, তারা ওই কামই করেন, তার মধ্যেও লাগিয়ে দেখেন নেবেলা। তাহলে কি ওই ধারার মধ্যে থাকলাম আমরা? হবেন না, হবেন না। যিনি যত খাঁটি তিনি তত মাটি। মানুষ শয়তানের নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে ওয়াহেদ, এই চারটে নফস মানুষের ভিতরে শ্রেণীবিন্যাস। আম্মারা শব্দের অর্থ হচ্ছে শয়তান। এই ব্যক্তি মানুষটা খালি শয়তানি কাম করে, চিন্তা চেতনা অকাম কুকাম যা আছে করে, আরো ফুর্তি পায়, আরো করে। ওই মনের নাম হলো, ওই মন নামই হলো নফসে আম্মারা, শয়তানের মন।
কোন শুদ্ধ মানুষ দেখে বা কোন শুদ্ধ মানুষের কথা শুনে একদম মনে মনে আমি আর কাম করবো না, আমি আর শয়তানি কর্ম করবো না, না, এই যে করবো না বাসনা, আগে অকাম করছে, অপকর্ম করছে, ফুর্তি পাইছে, আরো করছে, এখন আর করতে চায়, মনের মধ্যে একটা পরিবর্তন আসছে। ওই মনটার নাম হচ্ছে নফসুল্লাহ লাওয়ামা, অর্থাৎ ইমান নিয়ে আইছে, আর অকাম করবো না, রিপেন্টেড নফস, অনুশোচনা, হ্যাঁ না আমি আর যাবো না, আমি আর অকাম করবো না, করবো না, করবো না। অনেকদিন যায় না, করে না অপকর্ম, এতদিনের স্বভাব হঠাৎ করে একদিন নেবে না, ওই আগের মতো করে ফেলাইছে। এইবার যে তার কান্না, কান্নার ছুটে অস্থির, করলাম আমি কেন গেলাম? আর আগে অপকর্ম করছে, মারা থাকতে আরো ফুর্তি পাইছে না, আর এবার কান্দে অস্থির হয়ে গেছে। এই যে কান্দে অস্থির হয়ে গেছে, তার অন্তর জ্বালায় দগ্ধীভূত হয়ে গেছে। এই অন্তরের কান্না, চোখের জলে তার অতীতের যত আম্মারা গ্রুপের যত অপকর্ম ছিল সব ধুয়ে মুছে শেষ হয়ে গিয়ে ওই নফসের আরেকটা ধাপ উন্নতিতে গেছে, তার নাম হলো নফসে মুতমাইন্না, প্রশান্ত মন, প্রশান্ত নফস। সূরা ফজরে পরিষ্কার করে বলা আছে, হে রাসূল, আপনি নফসে মুতমাইন্নার ব্যক্তিটাকে বলে দিন, হায়াতের দুনিয়ায় থেকেই তিনি জান্নাতে দাখিল। সুরা ফজর 27 থেকে 31। দেখেছেন? তাহলে জান্নাত মরলে মরলে না আগে নিয়ে কার কামাই করে যাওয়া লাগবো। <laughs> দেখছে, এই নফসে মুতমাইন্না যখন আরো পরিশুদ্ধ হয়ে যাবে, একদম দিকপালের মতো স্বচ্ছতা দৃষ্টিতে দেখে আইনুল এলমুল ইয়াকিনের মতো শেষ করে দিচ্ছি, যেমন এলমুল ইয়াকিনের মতো দেখুন দিচ্ছে, দেখে তখন কি করে, ওই নফসের নাম হয়েছে নফসে ওয়াহেদ, আল্লাহর নফস। ওই ব্যক্তি মানুষের মন কার সঙ্গে মিল হয়েছে? আল্লাহর সাথে মিল হয়ে গেছে। ওই ব্যক্তি মানুষের মন আল্লাহর মন হয়ে গেছে। তখন ওই নফসের নাম হলো নফসে ওয়াহেদ। ওই ব্যক্তি মানুষের কর্মকাণ্ড তার নাই, আল্লাহর কর্মকাণ্ডে পরিণত হয়ে গেছে। বুঝতে পারছেন? তাই সূরা বাকারার 115-তে আছে, ওয়াল্লাহি লা শারীকা লাহু মা কারে বিফাইনামা তুআল্লু ফাসামা ওয়াজহুল্লাহ। ওয়াজহুল্লাহ মানে কি? আল্লাহর চেহারাওয়ালা। ওই ব্যক্তি মানুষটা আল্লাহ চেহারাওয়ালা হয়ে গেছে, আল্লাহর গুণে গুণান্বিত হয়ে গেছে। ওই ব্যক্তি মানুষটাকে দেখলে আল্লাহকে দেখার স্বাদ মিটে। দেখেছেন কাহিনী? তারপর একটা আর দুইটা পারলাম না যেহেতু সময় শেষ। একটা হলো জিন শয়তান আর একটা হলো খান্নাস শয়তান। এখন আমাদের কথা হচ্ছে, এতে বিষয়ে বাসনা যাহা আসে এগুলো দেখে আমাদের ধর্ম রাশিগুলি আছে। মালিক ইয়াউমিদ্দিন, আমি দুইটা শব্দ আর 3 মিনিট।
মার্শাল 3টা মিনিট মাত্র, আমি চেয়ে নিলাম, বিরক্ত হবেন না। একটা হচ্ছে মুস্তাকিম, সেরাতাল মুস্তাকিম বলে না, মুস্তাকিম কাকে বলে? আমার এর আগে একজন বলে গেছেন সোজা সরল রাস্তা, এ মানে মিশা কথা। মুস্তাকিম শব্দ সেরাতাল মুস্তাকিম সোজা রাস্তা না, খুব কঠিন রাস্তা। সিরাত মানে হলো রাস্তা। মুস্তাকিম শব্দটা পাঁচটা গুণবাচক নাম, ইস্তেকামাতের সমষ্টি। যারা আরবি ভাষায় পাণ্ডিত্য আছেন, ইস্তেকামাতের সমষ্টি পাঁচটা। Upright, honest, sincere, persevering and firm. উঁচু মানে নিষ্ঠা, সততা, ধীরতা, অচঞ্চলতা এবং দৃঢ়তা। কোন রকম অন্যায় ও সৌন্দর্য অস্থিরতা যার অন্তরে নাই, মোহ লালসা বাসনা শূন্য যে মানুষের মন, ওই ব্যক্তি মানুষটা হয়ে গেছেন গা মুস্তাকিম। তিনি যেভাবে অর্জন করেছেন এর অর্জনের সেরাত, আর অর্জন করার পরে তিনি ওইভাবেই চলেন মোহ শূন্য মানসিকতা নিয়ে, তখন তার নাম মুস্তাকিম। সেরাতুল মুস্তাকিম মৃত্যু পর্যন্ত সৎ থাকা, মোহ শূন্য থাকা, বাড়ির কাছের কথা, এটা কি সহজ রাস্তা নাকি? কঠিন রাস্তা, এটা সাধনার রাস্তা। আর একটা কি? মালিক ইয়াউমেদ্দিন। মালিক মানে রাজা, ইয়াউম মানে সময়, দিন মানে ধর্ম। এই দিন মানে সঙ্গে ফুকাবো 24 ঘন্টায় একদিন, ওই দিন না। ওয়াল্লাযিনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন Quran এ আছে, লা ইকরাহা দিন কাদ তাবায়্যানা রুশদ মিনাল গাইয়্যে। এই দিন শব্দের অর্থ ডে না, ডে না, 24 ঘন্টা একদিন উঠে না। দিন মানে ধর্ম। লা ইকরাহা দিন কাদ তাবায়্যানা রুশদ মিনাল গাইয়্যে, এতে আছে লা ইকরাহা দিন কাদ তাবায়্যানা রুশদ মিনাল গাইয়্যে ওয়াল্লাযিনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন। এই যে ধর্ম রাশিগুলি যখন মস্তিষ্কে আসে, তখনই যদি আমরা এগুলিকে দেখে দেখে শেষ করে নিয়ে দিতে পারি, তখন ওই মানুষটা হবে ধর্মের কালের রাজা। মানে কিয়ামতের দিন মানে কি? শেষ দিন না। যখনই আমার মস্তিষ্কের মধ্যে যে লোভ লালসা বিষয় বাসনা জেগে উঠবে, তখনই আমি ওটাকে দেখবো, যখনই নাজিল হবে তখন দেখবো, সাদাকাত করবো। দেখার পদ্ধতি আছে, যার যার গুরুর কাছ থেকে শিখে নিতে হয়। এই দেখে ওর মোহ সরাই দিলে আমার জাকাত হয়ে গেল। সালাতের সাথে জাকাতের সম্বন্ধ আছে না? যতবার সালাত ততবার জাকাত। আর দিনের মধ্যে 5 বার যদি সালাত করি, বছরে করি 1825 বার, আর জাকাত দেই, টাকা পয়সা জাকাত বছরে কয়বার দেই? হলো হলো হবো হবো? আরে না, সালাতের সাথে টাকা পয়সা জাকাতের কোনো সম্বন্ধ নাই। হাদিসে আছে, Quran এ নাই। Quran এর যে জাকাতটা সেটা হলো vacating of the mind from all sort of material attachment. ওই যে লোভ লালসা বিষয় বাসনা এত কিছু, ক্ষমতার লোভ, সমস্ত প্রভাব, এগুলো থেকে যে ব্যক্তি মানুষটা মনটাকে খালি করতে পেরেছে, ভেগান করতে পেরেছে, ওই ব্যক্তি মানুষটা জাকাত হয়ে গেছে। ওই খালি মনের মধ্যে আল্লাহ বাস করে। যে মনে দুনিয়া আছে, লোভ লালসা বাসনা আছে, কোনো আল্লাহ থাকে না।
তাই আমার মুর্শিদ কেবলা লিখেছেন, absorbing the power of great emptiness in the mind and to stay in the position permanently. যে ব্যক্তি মানুষটা হৃদয়ে মহাশূন্য ভাব অর্জন করে স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, পার্মানেন্টলি থাকতে পারেন, ওই ব্যক্তি মানুষের ভিতরে আল্লাহ পার্মানেন্টলি বসবাস করেন। ওই ব্যক্তি মানুষকে দেখলে আল্লাহকে দেখার স্বাদ মেটে। আমরা যেন তরিকা এসেছি নিজেদের গুরুদের কাছ থেকে ওই বিষয়গুলি জেনে জেনে আমল করে করে আমরা যেন ওলি আল্লাহর সান্নিধ্য পেয়ে, আমরা যেন ওলি আল্লাহ হয়ে আল্লাহর বন্ধুত্বের স্বীকৃতি নিয়ে যেন আমরা এই জন্মেই মরার আগ পর্যন্ত অর্জন করে আমরা স্বীকৃতি নিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ছোট্ট কথা এখানে শেষ করলাম।